আমার ছোনা বাচ্চা কই, আমার ছোনা বাচ্চা, আমার নাদু বাচ্চা। ও এখানে দেখা লেগে গেছে, এখানে ঘুমাও। আচ্ছা দেখো আমি, ওই দেখো আমি।
Hello guys, welcome back to my channel Rakesh vlogsvideo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু একটু ভালো নেই, কারণ তোমাদের ভিডিও দিতে পারছিলাম না আমি। তো অনেকদিন পর আবার এসেছি কিন্তু তোমাদের জন্য ভিডিও নিয়ে আমি। তো চলো ভিডিওটা দেখো আর কেমন হয়েছে আমাকে বলবে। টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো কী ধরনের ভিডিও হবে। আর ভালো লাগলে তোমরা একটা মিষ্টি করে লাইক করে দিও। লাইক করতে তো আর কিছু যায় আসে না তোমাদের, শুধু লাইকই করে দেবে, আর সেই লাইকটা আমরা খুব মোটিভেশন পাবো। তো চলো তোমরা প্লিজ লাইক করে দিও আর ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। চলো প্র্যাঙ্কের ভেতরে এখন ঢোকা যাক।
তো গাইস তোমাদের একটুখানি বলে দিই প্র্যাঙ্কটা ওর সঙ্গে কেন হচ্ছে। কারণ সকালবেলা ওর সঙ্গে একটু আমার ঝামেলা হয়েছিল, এই জন্য ওর সঙ্গে আমি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম সকাল থেকে। তো অনেক ও রাগ ভাঙানোর চেষ্টা করেছে, রাগ ভাঙাতে পারেনি। আর দুপুরবেলা আমি খেতেও আসিনি, ঠিক আছে। একবার রাতে আসলাম, এসে খাওয়া দাওয়া করেই আমি চলে এসেছি তাড়াতাড়ি করে, জানি ওর সঙ্গে কথা না বলতে হয়। তো চলো এখন এসে দেখা যাক ওর রিয়াকশানটা কি আসে। তো তোমরাও দেখতে থাকো, আমিও দেখি। চলো হ্যাঁ, আমি এখন মোবাইল টিপবো, মোবাইলের মধ্যে ঢুকে থাকবো, ও আসবে তখনও কথা বলবো না।
A few moments later.
ভালো লাগে শুধু তোমাকে,
এই হ্যাঁ, তোমার কি ব্যাপার?
ভালোবাসি।
কি গো? এই কখন এসো কাছ থেকে? হ্যাঁ, কাছ থেকে কখন এসছো? কিছু তো বলছি তোমাকে আমি কতবার সরি বলেছি। হ্যাঁ, ছোটখাটো ব্যাপার নিয়ে না বেশি তুম্বা ফুলায় রাখো তুমি, বুঝলা তো? কথা বলছো না কেন? এদিক তাকাও, এদিক তাকাও। দুপুরে খেতে আসোনি কেন? দুপুরে খেতে আসোনি কেন? দুপুরে খেতে আসোনি কেন? আজ রবিবার, কাজ ছুটি নিলা না, কাজে চলে গেলা। হ্যাঁ, কি হলো? আমার তো কিছু বলছি না, কি বলো, ভালো লাগছে না কিন্তু। সারাদিন বাড়িতে ছিল না, কখন এসছো? আমি তো ওই যে সাথে বাড়িতে গেছিলাম, কাকিতে বাড়িতে। ওই বলো, কিছু বলছো না কেন? হুম, কি হয়েছে? শোনা দেখো না, শোনো না, ওই রাগ করেছো? হ্যাঁ রাগ করেছো সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ওই সরি সরি মোটু, মোটু পাতলু কি জয়ী কি। ওগো একটা জিনিস শুনবা, ওগো একটা একটা জিনিস শুনবা? হ্যাঁ আমার পেট দেখো, তোমার পেট দেখো, এদিকে তাকাও না। গণেশের পেটি মোটা, আলু খায় গোটা গোটা। ওগো ওগো গণেশের পেটি মোটা, আলু খায় গোটা গোটা। তারপর হুম ওগো ওগো ওগো, আচ্ছা না আচ্ছা না আচ্ছা না, আমার কুজো বাচ্চা, কুজো বাচ্চা, I I, ওগো নাক করেছ? ওগো ওগো তাকাও, নাক করে কানতে? হুম হুম ওগো নাক করে কানতে? ওগো রাগ করে কানতে? হুম ওগো ওগো কোয়া তো, ওগো রাগ করে কানতে? হুম কো কইতে পারছো না? ওগো কি হয়? চলো ঘোড়াটা করতে করতে, চলো ঘোড়াটা করতে চলো ঘোড়াটা করতে ওগো ওগো চলো আমরা ঘোড়া ঘোড়া খেলবো, চলো ওঠো ওঠো ওঠো, চলো ঘোড়াটা করতে চলো
देखा आपने लापरवाही का नतीजा है।
কি হচ্ছে নাকি? ওগো আগা ওগো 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 তাকাও, ওগো শোনো না, তোমার জন্য আমি একটা গিফট এনেছি। ওগো ওগো শোনো না, তোমার জন্য একটা গিফট এনেছি, তুমি এমন করো। ওগো শোনো না, ওগো তাকাও, শোনো, তুমি আমার উপর রাগ করেছো তো? শোনো না, শোনো না একটা কথা, আমি তো বলছি তো একটা কথা। এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, ঘোরো না, ঘোরো এরকম এরকম ভাবে। হ্যাঁ ওগো, এবার তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য আমি একটা গিফট এনেছি। ও এবার এবার একটু ইয়ে করো না, হাতটা এমন করে পা তুমি একটা গিফট এনেছি, তুমি আমি একটা গিফট এনেছি, বুঝতে পারছো না?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও গো ও গো ও গো ও গো ও গো হুম, এই চুমু এখানে দাগ লেগে গেছে। ওগো এখানে দাগ লেগে গেছে। ওগো ওগো এখানে দাগ লেগে গেছে তোমার। ওগো ওগো এ দেখো আমি, ওগো দেখো আমি, ওগো দেখো আমি, ওগো দেখো আমি। দেখি আমার ছোনা বাচ্চা কই, আমার ছোনা বাচ্চা, আমার নাদু বাচ্চা, নাদু বাচ্চা, আমার নাদু বাচ্চা কই রে? আচ্ছা তুমি এখানে ঘুমাও, এখানে ঘুমাও। আচ্ছা আমরা দুজন মিলে ঘুমা। ওগো ওগো শোনো না, একটা কথা আছে তোমার সঙ্গে। ওগো ওগো শোনো না, ওগো শোনো না, শোনো না, শোনো না, শোনো না, আমি একটা কথা বলি তোমাকে। হ্যাঁ ওগো শোনো না গো, তাকাও না, বলছি কি তোমাকে না, হ্যাঁ আজকে আমি, হ্যাঁ তাকাও না, চাঁদের দেশে নিয়ে যাবো, যাবা আমার সঙ্গে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ ওগো চাঁদের দেশে নিয়ে যাবো, ওই যেখানে যাবা? হ্যাঁ যাবা চাঁদের দেশে? তা কমেছে আমার নাদু বাচ্চাটা চাঁদের দেশে যাবা? হ্যাঁ এই তাকাও, শোনো তাকাও না, তাকাও, চাঁদের দেশে যাবা? হ্যাঁ চাঁদের দেশে, হ্যাঁ যাবা? তাকাও, এরকম ভাবে করে চাঁদের দেশে যাবো তোমাকে নিয়ে, জানো? যাবা? হ্যাঁ চাঁদের দেশে হেভি মজা হবে কিন্তু, তাকাও হেভি মজা হবে, যাবা? হুম ওগো দাদু বাচ্চাটা আমার কই, আর রাগ করে না, রাগ করে না। ওগো সরি।
ও গো, হুম, তুমি মধ্যে রাগ করে দিয়েছি এখানে।
ये भगवान क्या जुल्म है।
ও গো, ও গো, ও শুনো শুনো, আমার ছোনো মনা, আমার কুদনি মনা, আমার ছোনো মনা রাগ করে না, আমার ছোনো মনা রাগ করে না। ওকে বই তাকাও না, শোনো না, চাঁদের দেশে নিয়ে যাবো এমন করে ভূত করে চাঁদের দেশে নিয়ে যাবো, যাবা? হুম, ওগো ওগো যাবা যাবা? হুম, ওগো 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 ওগো, I um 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 ওগো আর রাগ করতে হবে না, সরি সরি, ওগো সরি, ওগো সরি। এই আয় আয় বলছি, আয়, কত রাগ করতে হবে, কত রাগ করতে হয়, কত রাগ করতে হয়। ইয়া বলো কি হয়েছে? আজকে আমি তোমাকে চাঁদের দেশে নিয়ে যাবো, দাঁড়াও। চাঁদের দেশে নিয়ে গেলে তোমার মন হয়ে যাবে। ওগো, চাঁদের দেশে, চাঁদের দেশে যাবো। চাঁদের দেশে যাবো।
চাঁদের দেশে যাবা? চাঁদের দেশে।
এই সরো, লজ্জা করো না, তারাই দেশ এরম ভাবে।
না, আমার লজ্জা করে না, করে না আমার লজ্জা। চলো না। আজকে তো তুমি এমনি করেছো, তুমি বলতে পারছো এমন ভাবে? হ্যাঁ, বলতে পারছো এমন ভাবে? কি হল?
তো গাইস ফ্ল্যাশটা জ্বলছে না কেন? এই এই মাথার মা, এই ইরি কান্দা দিছে রে। একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সঙ্গে, নোয়া না, তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিলাম, তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিলাম। দেখছো আমাকে মেরে, তুমি মারতে পারলে আমাকে? হ্যাঁ মারতে পারলে? হ্যাঁ মারতে পারলে আমাকে? আচ্ছা আচ্ছা, সবাইকে একটু টাটা করে দাও, যাও, আর কিছু করতে লাগবে না, একটু টাটা করে দাও সবাইকে। তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই জন্য কখনো মানুষের মানুষের ভালো করতে নেই, বুঝলা তো?
আর তো ওর সঙ্গে সারাদিন কিন্তু কথা বলিনি, তার জন্যই কিন্তু অনেক রাগ, মানে রাগ ভাঙাতে এসছে আমার অবশ্য। তো চলো ওর একটু এখন আমি রাগ ভাঙাই। তো তোমরা ভিডিওটা যেহেতু লাস্ট অব্দি যারা যারা এসছো অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও না সাবস্ক্রাইব করে থাকলে। চলো কি করতে হবে, কিছু করতে বলবে? হ্যাঁ তো চলো আমি ওর রাগটা ভাঙাই। কি একটা কথা বলতে ভুলে গেলাম, বলছি যাদের দেশে যাবে?
না না
হ্যাঁ কিভাবে যাবে? এরকম করে গেছে রে, হাসি উঠে গেছে রে, হাসি উঠে গেছে, হাসি উঠে গেছে, উলি লি লি, চাঁদের দেশে যাবা। চলো আজকে নিয়ে যাবো।
না, আমি যাবো না, না।